লক্ষ্মী ভান্ডারে পাঁচশো টাকা বাড়ানো হলো। দিদি তোমার, মমতা দিদি তোমায় সালাম, তোমায় সালাম, তোমায় সালাম। বন্দে মাতরম, বন্দে মাতরম।
লক্ষ্মীর ভাণ্ডারে অনুদান বৃদ্ধি, কাঁচরাপাড়ায় আবির খেলে উৎসবে মাতলেন মহিলারা। রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক অনুদান বৃদ্ধির ঘোষণার রেশ এখনও কাটেনি। ঘোষণার পর উপভোক্তাদের অ্যাকাউন্টে বর্ধিত টাকা পৌঁছতেই খুশির জোয়ার দেখা গেল উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়া পাঁচ নম্বর ওয়ার্ডের মহিলারা এই সাফল্য প্রাপ্তিকে উদযাপন করতে রাস্তায় নেমে আবির খেলায় মেতে উঠলেন। এদিন পাঁচ নম্বর ওয়ার্ডে মহিলারা একে অপরকে সবুজ আবির মাখিয়ে মিষ্টি মুখ করান তারা। মহিলাদের কথায়, এই অতিরিক্ত পাঁচশো টাকা তাদের দৈনন্দিন সংসারে বড়সড় স্বস্তি দেবে। মহিলারা বলেন, দিদি আমাদের কথা ভাবেন, তাই আমরাও দিদির পাশে আছি। অ্যাকাউন্টে টাকা ঢোকার পর আমরা খুবই আনন্দিত। আমরা নিশ্চিত যে দু হাজার ছাব্বিশে আবার দিদি ফিরে আসবেন। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
না, কোনো মতেই পাঁচ হাজার টাকা করে দেবে না, কারণ ঠিকই বলেছে পনেরো লাখ টাকা যে আমাদের কালো টাকা সাদা টাকা হতে যাবে, তারপরে সবার অ্যাকাউন্টে, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে পনেরো লাখ টাকা করে, সেটা কিন্তু এখনো আমাদের ঢোকেনি। তাই এক পয়সাও কিন্তু বিজেপি এখনো অবধি আমাদেরকে দেয়নি।
তো সিপিএম থেকে বলছে তারা মহিলাদের এরম ভাবে বিক্রি করে দিচ্ছে।
ওরা অনেক কিছুই বলবে, ওরা অনেক কিছুই বলবে, কিন্তু ওরা কোনো কিছুই দেবে না।
আপনারা কেমন খুশি?
আমরা ভীষণ খুশি, ভীষণ খুশি।
ভীষণ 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 খুশি, ভীষণ ভীষণ ভীষণ।
আমাদের আমাদের এই লক্ষ্মীর ভান্ডারে আরো পাঁচশো টাকা বাড়ার জন্য আমরা ভীষণ খুশি হয়েছি।
আপনাদের অ্যাকাউন্টে এসছে?
আমরা চাই, হ্যাঁ এসেছে, এসেছে।
আপনার
আমরা চাই এই দিদিকেই মুখ্যমন্ত্রী হিসাবে ছাব্বিশে আবার যেন পাই।
এই যে এই যে আমাদের।
আচ্ছা।
বাজেটে বাংলার জননেত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মা অন্নপূর্ণা, বাংলার অগ্নিকন্যা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মায়েদের স্বার্থে বোনেদের, মা বোনেদের যে লক্ষ্মীর ভান্ডার দু হাজার একুশ সালের নির্বাচনের আগে তিনি যে ঘোষণা করেছিলেন ক্ষমতায় আসার পর লক্ষ্মীর ভান্ডার চালু করবেন, তিনি অক্ষরে করে সেই কথা রেখেছেন। বাংলার মায়েদের জন্য, বোনেদের জন্য লক্ষ্মীর ভান্ডার চালু করেছিলেন। পরবর্তী ক্ষেত্রে পাঁচশো টাকা বর্ধিত করেছিলেন। এবছর বাজেটেও আমরা দেখলাম বাংলার মানুষ লক্ষ্য করলো, বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় মমতাময়ী মুখ্যমন্ত্রী, তিনি তিনি ঘোষণা করলেন বাংলার মায়েদের জন্য, বোনেদের জন্য পাঁচশো টাকা বাড়িয়ে দিয়েছেন লক্ষ্মীর ভান্ডারে। আজকে বাংলার মায়ের মায়েরা বোনেরা যার কারণে অত্যন্ত খুশি, কারণ তারা খুশি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তে। তারা আজকে স্বাবলম্বী হচ্ছে এই পাঁচশো টাকার জন্য। তারা দেড় হাজার টাকা এবং সতেরোশো টাকা পাচ্ছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, এর নামই মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি বাংলার মানুষের সাথে অলরেডি ঢুকেও গেছে। এবছর এই ফেব্রুয়ারি মাস থেকে অনেকের অ্যাকাউন্টে ঢুকে গেছে। তিনি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে মানুষের পাশে ছিলেন, মানুষের পাশে আছেন এবং ভবিষ্যতে মানুষের পাশে থাকবেন। এই অঞ্চলে আমরা আমাদের বীজপুরের সম্মানীয় বিধায়ক সুবোধ অধিকারী, তিনিও মানুষের পাশে ছিলেন, মানুষের পাশে আছেন তিনি। এবং তা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে বাংলার মা বোনদের আশীর্বাদ নিয়ে এই বীজপুরের মাটি থেকে সুবোধ অধিকারী দু হাজার ছাব্বিশ সালে আবার আবার তিনি নির্বাচনে জয়ী হয়ে আসবেন এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন পশ্চিম বাংলার মাটিতে। যারা বিরোধিতা করছেন, যারা বিরোধী বিরোধীরা তারা বিরোধিতাই করবেন, কারণ বিরোধিতা করাটাই তাদের একমাত্র লক্ষ্য। তারা মানুষের পাশে থাকেন না, মানুষের জন্য কিছু করেন না, মানুষের পাশেও থাকেন না। শুধুমাত্র তারা আপনাদের চ্যানেলের মাধ্যমে শুধু তাদের বিবৃতি, বড় বড় বিবৃতি ব্যক্ত করেন, কিন্তু মানুষের পাশে তাদেরকে থাকা থাকা আমরা দেখি না।